শীত এবং গ্রীষ্ম দুই ঋতুতে এই গাছ ব্যাপক পরিমাণে পাওয়া যায়। আমাদের চোখের আগোচরে এই গাছ বড় হয়, আমরা অনেকেই জানি না। বিশেষ করে দেখবেন যে পরিত্যক্ত এলাকায় এই গাছ বেশি পাওয়া যায়। অধিক শীত এবং অধিক গরম মানব দেহের জন্য যথেষ্ট খারাপ এবং খারাপ দিক, এবং এ থেকে আমাদের শরীরে নানান রোগের জন্ম নেয় এবং বায়ু, পিত্ত এবং কফ এই তিনটি দোষ সৃষ্টি হয়ে থাকে। মানব দেহের প্রয়োজন এমন কোনো ভিটামিন নেই যে এই গাছে পাওয়া যায় না বন্ধু। তাছাড়া এই গাছে ঘা, পসরা, চুলকানি, ব্যথা, হাজায় এই গাছ দারুণ কাজ করে থাকে। আরেকটি কথা বলে রাখি, সহবাসে যারা ভালো খেলতে পারছেন না তারাও 40 মিনিট খেলতে পারবেন, সেটাই জানাবো আজকের এই ভিডিওটিতে। আপনার শরীর যদি দুর্বল হয়ে যায়, বল শক্তি পাচ্ছেন না, সবসময় দুর্বল লাগে, কোনো ভারী কাজ কাম করতে পারছেন না, অসুস্থ বোধ হচ্ছে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে, এ ধরনের সমস্যা যদি আপনি পড়েন তাহলে এই গাছটি আপনার খুব কাজ দিবে বন্ধু। যদি এই গাছটি আপনি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে আপনার হারানো যৌন শক্তি এবং শারীরিক দুর্বলতা আপনি দূর করতে পারবেন অতি সহজেই, সেটা আমি জানাবো। তাছাড়া 1 মিনিটের সহবাস আপনি 40 মিনিট পর্যন্ত পৌঁছাইতে পারবেন, সেটাই থাকবে আজকের ভিডিওটির মূল টিপস। স্ক্রিনের গাছটির নাম গয়ালতা। এটি বিশেষ করে রাস্তার পাশে ঝোপঝাড়ে, বাড়ি আনাচে কানাচে যথেষ্ট পরিমাণে পাওয়া যায় বন্ধু। এই গাছটি ধাতু রোগের জন্য অনেক বেশি কাজ করে থাকে। বিশেষ করে যারা দেখবেন যে লিঙ্গ উত্তেজিত হওয়ার পরে পাতলা পানির মতো পদার্থ বের হয়ে যায়, কিংবা প্রস্রাবের আগে কিংবা পরে দেখবেন ধাতু ভাঙে, এটাকে প্রোটিন বলে। এভাবে আমাদের শরীর থেকে প্রোটিন বের হয়ে যায়। অনেকেই আছে ভালো ভালো খাবার খাচ্ছেন এবং শাকসবজি খাচ্ছেন, মাছ মাংস খাচ্ছেন, কিন্তু শরীরে জোর বল পাচ্ছেন না, শক্তি পাচ্ছেন না, বীর্য পাতলা হয়ে যাচ্ছে। কারণটা কি? যদি আমাদের প্রস্রাব দিয়ে প্রোটিন বের হয়ে যায়, পেনিস দিয়ে প্রোটিন বের হয়ে যায়, তাহলে শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, আস্তে আস্তে পেনিস চিকন হয়ে যাবে, ছোট হয়ে যাবে, সহবাসে তেমন বেশি সময় পাবেন না। আজকের এই ভিডিওটি দেখে আপনি আপনার 1 মিনিট বা 2 মিনিটের সহবাসকে আপনি 40 মিনিট পর্যন্ত পৌঁছায় দিতে পারবেন। এতটাই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। অধিক পরিমাণে সহবাসের কারণে কিংবা হস্তমৈথুনের কারণে কিংবা ধাতু রোগের কারণে যদি আপনার পেনিস ছোট হয়ে যায়, চিকন হয়ে যায়, বীর্য পাতলা হয়ে যায়, আজকের এই গাছটি থেকে আপনার এই সমস্যাকে আপনি স্থায়ীভাবে দূর করতে পারবেন, সেটা আমি জানাবো। এই গাছটি আপনি কিভাবে সেবন করবেন, কোন নিয়মে সেবন করবেন, সেটা আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো। অনুরূপভাবে এই গাছটি আপনি কালেকশন করে বাসায় বসে নিজে নিজে ওষুধ তৈরি করে সেবন করবেন, ইনশাল্লাহ আপনার সমস্যা দূর হয়ে যাবে। এছাড়া যাদের উত্থানজনিত সমস্যা আছে, স্ত্রীর কাছে গেছেন কিন্তু লিঙ্গ উত্থান হচ্ছে না, কিংবা যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, তারাও আজকের এই ভিডিওটি থেকে এই সমস্যা দূর করে নিতে পারবেন। স্ক্রিনে দেখছেন এই গাছের পাতাটি আমি টিপন দিচ্ছি এবং এই গাছের পাতাটি এতটাই পিচ্ছিল, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকার কারণে এমনটা হয়। গাছ সেবন করলে আপনার বীর্য এতটা ঘন হবে, এতটাই গাঢ় হবে আপনি 40 মিনিটেও আপনি বীর্য বের করতে পারবেন না, এতটাই ঘন করতে পারবেন। আমি খাবার নিয়মটা জানিয়ে দিচ্ছি, অনুরূপভাবে আপনি এই খাবার নিয়মটা শিখে রাখুন এবং আপনি এভাবেই ওষুধটি তৈরি করে সেবন করবেন। আমার হাতে দেখছেন পাতা, এরকম 5 থেকে 7টি পাতা আপনি কালেকশান করবেন। কালেকশান করে নিয়ে বাসায় যাবেন। তবে যাদের টাটকা পাতা সংগ্রহ করার সমস্যা, তিনারা একবারে 15 দিনের একবারে পাতা নিয়ে যায় ফ্রিজে রাখতে পারবেন। এই পাতা নেবেন 5 থেকে 7টি পাতা পেস্ট করে নেবেন। 100 গ্রাম কাঁচা দুধ এবং 10 গ্রাম চিনি এই পেস্টটি একসঙ্গে মিশ্রণ করে নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন সকালে খালি পেটে একবার করে সেবন করবেন। এভাবে কন্টিনিউ যদি আপনি 30টা দিন সেবন করতে পারেন, প্রথম দিন থেকে আপনি ভালো উপকার পেয়ে যাবেন। কন্টিনিউ 30 দিন সেবন করলে আপনি 40 মিনিট যাবৎ সহবাস করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।